গাইস, তো আপনি এমন একজন মানুষের সাথে পরিচয় করায় দিব, মনে হয় আপনারা এরকম কোনো ভিডিও আপনারা দেখেন নাই। তো দেখেন, অনেকগুলা মানুষের সাথে একটা পিচ্চি ছেলে আছে, দেখতেছেন, ও কিন্তু মাছ ধরে রোজ প্রত্যেক দিন 1000 টাকা করে মাছ বিক্রি করে। এই সেই ছেলে দেখেন, এই মাছ কই তোর, মাছ কই? হ্যাঁ, দেখেন, এই সেই ছেলে প্রতিদিন 1000 থেকে 2000 টাকা মাছ ধরে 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 বিক্রি করে। তোমার মাছ কই? তোমার মাছ? মাছ কোথায়?
কই, না, না।
মাছ মনে হয় মাছ আড়তো ফাটাই দিছে, ঠিক আছে, আড়তো ফাটাই দিছে মাছ। ওনার সাথে, এই ছেলের সাথে মাছ ধরে কিন্তু কেউ পারে না। এদিকে আছে আমার এক ভাই, এন কুশা তুলতাছে। মাছ কো? এন কুশা আছে একটা, পড়ে যায় তো। এই দেখেন আকামলা বাদামিয়া, এ মাছ ধরতে আছে কিন্তু পাতিলে কিন্তু মাছ নাই। এ ছোট ছেলে দেখাইছি না, এই ছেলে কিন্তু রোজ অনেক মাছ ধরে। আর এই সেই ছেলে, এই ব্যথা ফেলাইছে কুশার মধ্যে বাইরে খায়া। দেখ।